আমি বিষ পান করি নাই, তবে এই দুনিয়ায় কিছু মানুষের কথায় বিষের স্বাদ আমি পেয়েছি। উপর দিকে থুতু ফালাইলে নিজের গায়েই পড়ে। আর মেয়ে মানুষ হয়ে জন্ম নিছি, সব কিছুর সাথে তো নিজেকে মানিয়েই নিতে হবে। আর বিয়ের পরে একটা কথাই বলে দিছে, সংসার জীবনে মাটির দিকে তাকাইতে হবে, মাটির মতো সব কিছু সহ্য করে নিতে হবে। আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে অনেক স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আস্তে আস্তে আপনাদের সালমা আপু জীবন স্বাভাবিক করার চেষ্টা করতেছে। মানুষ তো পারতেছি না, তবে চেষ্টা করতেছি।
কষ্ট, দুঃখ, রাগ, হতাশা সব কিছু ভুলে চলে গেলাম রান্নাঘরে স্বামী সন্তানের জন্য রান্না করতে। সারাদিন তারা না খেয়েছিল। ভাবলাম কি রান্না করা যায়। ফ্রিজে দুইটা কয়েল পাখি ছিল, ভাবলাম আজ তো ঝাল ঝাল করে রোস্ট করি, স্পাইসি করে। সেটাই করলাম। অল্প সময় অল্প উপকরণ দিয়ে আস্ত গোটা রসুন দিয়ে রোস্ট, মুরগি না, কয়েল পাখি রোস্ট করলাম। আর সাথে গরম ভাত রান্না করে তাড়াহুড়া করে বাবা ছেলেকে খেতে দিয়ে দিলাম। এখন রোহান খেয়ে রিভিউ দিবে কেমন হয়েছে। এক কথায় রোহান বলবে ওয়াও। সে তার যদি মজা লাগে সে খুব সুন্দর করে রিভিউ দিতে পারে, ঠিক আছে? এই যে হাসতেছে আর বলতেছে, দেখছেন? এইটা দেখার জন্যই অপেক্ষা করতেছিলাম। আসলে কি, আমরা মেয়েরা না অল্পতেই অনেক খুশি। আমাদেরকে যদি ভালোবাসে আমরা মনে হয়ে যাই রাজরানী, আর যদি আমাদের ভালো না বাসে আমরা হয়ে যাই চাকরানি। আর আমাদের মেয়েদের না এটাই জীবন, কারণ সব কিছুর সাথে স্বামী, সন্তান, সংসার সবার সাথে মানিয়ে নিতে হবে আমাদের সারাটা জীবন। এটাই বাস্তব। কারণ বিয়ের পরে স্বামী সন্তান ছাড়া পৃথিবীতে কেউই আপন হয় না। স্বামী যতই খারাপ হোক তারপরও স্বামী, ঠিক আছে? তো যাই হোক, বারবার ডেকে আমাকে খাওয়াই দিচ্ছিল, কারণ আমি কোয়েল পাখি খাই না। ওরা বাবা ছেলে খায় দেখে দুইটা রান্না করছে, আর আমার জন্য অন্য কিছু রান্না করছি। ধন্যবাদ।